দর্শক শ্রোতা মণ্ডলী আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি মনিরুল ইসলাম আপনারা দেখছেন ভাইজান মিডিয়া চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওর টপিক হচ্ছে অকাপ সম্পত্তি ভারতবর্ষে মুসলমানদের যে অকাপ সম্পত্তি রয়েছে এই অকাপ সম্পত্তি কেন্দ্র সরকার তসনস করার চেষ্টা করছে তো এই অকাপ সম্পত্তি উদ্ধারের জন্য দু সাল থেকে আব্বাসের ভাইজান গর্জন ছেড়ে আসছেন দু সালে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান এই অকাপ সম্পত্তি উদ্ধার করার জন্য মাঠে নেমেছিল তখন সিদ্দিকুল্লা চৌধুরী আব্বাস সিদ্দিকিকে দালাল বলেছিল প্রিয় দর্শক এ বিষয় নিয়ে একেবারে গর্জে উঠলেন আইএসএফ নেতা চলুন আমরা ভিডিওটি দেখে আসি সাল থেকে

মহিম তখন সবাই দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ায় যে সাবির ভাইকে কিভাবে ফেলে মেরেছিল সেখান করে এই ভক্কাক পুলিশগুলো সাবির ভাইকে মারা হয়েছিল আমরা শুধু আমাদের তিলোত্তমা দিদির বিচারের জন্য সেখানে ন্যায় দাবিতে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম কিন্তু এই রাজ্যের পুলিশ চটি চেটে চেটে এরা এত ছোটি চাটা হয়ে গেছে যে জীব এত পাতলা হয়ে গিয়েছে যে নিরীহ মানুষদের ধরে ধরে মারতে পারে জীব পাতলা হয়ে গেছে চটি চেটে চেটে 그리고তে তাদেরকে ধরে জেলে পড়তে পাচ্ছে না এখনো হুম জেলে পড়তে পাচ্ছে না আমরা আপনাদের বলবো যে আপনারা সচেতন সামনে 26 এ ভোট আসছে আপনারা তৈরি থাকুন এবং আমাদের আপনারা তৈরি থাকুন 26 এ শক্ত করুন কারণ আমরা দেখতে পাচ্ছি দিন দিন আমাদের উপরে কি 칼ম এক ঝে আসছে আজ অকপ সম্পত্তি নিয়ে সবাই আন্দোলন করছে

আজকে সবাই বলছে যে আব্বাস সিদ্দিকী কেন চুপ করে গিয়েছে আরে তোরা তখন টিম পেটে জন্ম নিসনি যেই সেখানে আব্বাস সিদ্দিকী ভাইদান যাচ্ছে অকার সম্পত্তি নিয়ে 16 সাল থেকে আব্বাস সিদ্দিকী প্রতিবাদ করছে জগা সম্পত্তি কেড়ে নিচ্ছে কেন্দ্র সরকার একই ভাবে রাজ্য সরকারের বিরোধিতা করা দরকার আছে রাজ্য সরকারের করণ দরকার আছে জগা সম্পত্তি আমাদের পুনরুদ্ধার হয়নি এক নম্বর ক্ষতি্যানে ফেলে দেওয়া হয়েছে কেন কি কারণে কার নামে সম্পত্তি বেচে রাজ্য সরকার জি এক নম্বর ক্ষতি্যানে দিয়ে দিয়েছে আমরা এখান থেকে দাবি তুলছি আমাদের যেরাম কেন্দ্র সরকারের বিল আমরা বাতিল করার জন্য আন্দোলন করছি সেরকম রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে দিতে চাই আমাদের রাজ্যে যত অকাপ সম্পত্তি আছে সব কটি পুনরুদ্ধার করতে হবে নালে কিছুদিন সব কটি পুনরুদ্ধার করতে হবে আইএসএফ কিন্তু আন্দোলন করে দেখাবে তখন পুরো রাজ্য সরকারকে হুঁশিয়ারি করলেন কলকাতা স্তব্ধ হবে আমরা কিছু বলবো ভাই এক নম্বর অঞ্চল কমিটি সকল সদস্যদের ধন্যবাদ জানাই ছাব্বিশের ভোট সবাই বুঝে শেমলে ভোটটা দেবেন এবং হাতটা শক্ত করুন যাতে বিধানসভায় গিয়ে আপনাদের হয়ে গরিব দুস্ত মানুষের হয়ে ছাত্রীদের জন্য যেন গিয়ে পীরজাদা ভাইজান আপ নসার সিদ্দিকী ভাইজান কেন লড়াই করতে পারে আইএফএফ জিন্দাবাদী ভাইজান জিন্দাবাদ ইনকলাম জিন্দাবাদ ভাইজান জিন্দাবাদ প্রিয় দর্শক মণ্ডলী ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন